আয় গোল! সুন্দর খেলা খেলছে, সাবাস। তো অনেক সুন্দর খেলা হচ্ছে। তো যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভ দেখছেন। এখনো যারা লাইভে জয়েন হন না অবশ্যই জয়েন হয়ে যান। তো এখন পানি বিরতি, এখন একটু জিরেবো তারা। তো জিরে নিয়ে পর আবার খেলা শুরু হবে। তো অনেক পরিশ্রম করেছে এখন। তো কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখনো যারা লাইভে জয়েন হন না অবশ্যই জয়েন হয়ে যান। তো কিছুক্ষণের মধ্যে আবার খেলা শুরু হবে। এখন পানি বিরতি, একটু রেস্ট নিতেছে তারা। ছোট বাচ্চা না, অনেকক্ষণ খেলতে পারে না, তার জন্য তারা রেস্ট নিতেছে একটু। তো আবার খেলা শুরু হবে মাঠে। তো অবশ্যই আপনারা লাইভের সাথে থাকবেন।
তো এক্ষুনি খেলা শুরু হয়ে যাবে, তো আপনারা অবশ্যই রেডি থাকেন। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখনই খেলা শুরু হবে। তো ছোট বাচ্চাদের খেলা দেখতে আমার অনেক ভালো লাগে, তাই আপনাদের কাছে শেয়ার করা। তো আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভ দেখছেন। তো সবাই ক্লান্ত হয়ে গেছে, অনেকক্ষণ ধরে খেলতেছে, তো এখন আবার শুরু করবে, একটু রেস্ট নিয়ে নিল। কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই মুহূর্তে খেলা শুরু হবে। তো উঠতে চাচ্ছে না যে এত পরিশ্রম করছে সবাই, এই যে আবার মাঠে নেমে গেছে। তো যারা লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভ দেখছেন। তো পানি নিয়ে আসা হলো, এই যে পানি দেখতে পাচ্ছেন, পানি খাওয়া হবে, তারপর রেস্ট নিয়ে তারপরে আবার মাঠে নামবে। তো আপনারা এখনো যারা লাইভে জয়েন হন অবশ্যই জয়েন হয়ে যান। আর কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের খেলা কিন্তু অনেক সুন্দর খেলা হবে, ছোট বাচ্চাদের খেলা মানেই। তো খেলা শুরু হয়ে যাচ্ছে। তো যারা এখনো লাইভে জয়েন হন অবশ্যই জয়েন হয়ে যান। ও দারুণ, ও গোল হয়ে গেল। ছেলেটা কিন্তু অনেক ভালো খেলে, তো সাথে সাথে গোল দিয়ে ফেলেছে।
তো কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবেন। তো এখন আপনারা যারা লাইভে জয়েন হন না অবশ্যই জয়েন হয়ে যান। তো এখনো যারা লাইভে জয়েন হন না অবশ্যই জয়েন হন। আর কে কোথা থেকে লাইভে লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই প্লিজ কমেন্ট করে বলবেন। তো খেলা শুরু হচ্ছে, বলে গেছিল মাঠের বাইরে, তো কুড়িয়ে নিয়ে আসা হলো। এখন আবার ও নেইমারের মতো অঙ্গি ভঙ্গি করেছেন, ফাউল হয়ে গেছে। তো দারুণ ছিল তার অভিনয়টা, যেমন ব্রাজিলের নেইমার করে। রিভু থাকলে আপনাদের দেখাইতাম যে কিভাবে গোল।
তো পেলান্টিক হয়েছে, এখন পেলান্টিক মারবে, দেখা যাক গোলকে আটকাতে পারে কিনা। তো এখন খেলা শেষ। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।